Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়েছি, রেশন তুলতে যাচ্ছি আর লোনের টাকাটা দিতে যাচ্ছি আজকে, কারণ আজকে সাত তারিখ হয়ে গেছে, এখনও টাকাটা দিয়ে আসিনি সেই জন্য। তো রোদ দেখো, আমার মুখে রোদ পড়ছে, দেখো রোদের দিকে তাকানো যাচ্ছে না, অতিরিক্ত রোদ। তো যাই হোক, আজকের এই দুটো কাজ করে আসতেই হবে, এরপর আর সময় হবে না, দেরি হয়ে যাবে সেই জন্য। তো চলো সাথে থাকো আমার, চলে আসবো মানে কটার দিকে ওই চলে আসবো ধরে নাও বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আস্তে আস্তে। ওখান থেকে ফিরতে ফিরতে বারোটা সাড়ে বারোটা বাজবে। এখন এখন তো দুটো জায়গায় যেতে হবে। সবার প্রথমে লোনের টাকা দেবো, তারপরে রেশনটা তুলবো। রেশন তো দোকান খুলবে দশটার সময়, রেশনটা তুলবো, তারপরে বাড়ি আসবো। দাদা ভাই আমি দুজনেই যাচ্ছি। দাদা ভাই এখনও আসেনি, দাঁড়াও দাদা ভাই আসবে। এখানে দুর্গাপুজো হবে এখন, আর এই সেই মেলা হয়েছিল, সেই মেলার জিনিসপত্র এখনও যায়নি। এখানে মেলার জিনিসপত্রগুলো এখন এই যে দাঁড়ানো রয়েছে। এই গাড়ি ডিস্কো, কি ডিস্কো বলে না, সেই ডিস্কোর জিনিস এগুলো, এগুলো এখনও যায়নি, যাবে। এই দেখো এইখানে দুর্গাপুজো হওয়ার কথা, কিন্তু এখন অবধি কোনো কিছু হচ্ছে না। ওই যে দুর্গাপুজোর অবশ্য মনে হয় প্যান্ডেলের বাঁশ এসে গেছে যত সম্ভব মনে হচ্ছে। এগুলোই তো এখনও সরেনি, জানি না এগুলো কবে সরবে। তো যাই হোক, এই যে তোমার দাদাভাই চলে এসছে সাইকেল নিয়ে, চলো। আচ্ছা গণেশ পুজো, তাই গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে রাস্তার ওপরে বলে ভালো করে দেখাতে পারছি না, বাইকে করে নিয়ে যাচ্ছে। কতটা আমি তো জুম করে। ও সন্তোষপুর লেকপল্লীর ঠাকুর, ভীষণ ফেমাস ঠাকুর, মানে প্যান্ডেল হচ্ছে আর কি। এই যে পুরো বন্ধ, তা শিব মন্দির। আমি বাস থেকে নেমে গেলাম, দাদাভাই চলে গেল জোড়া বীজে টাকা দিতে। আর সব বাঁশ খুঁটি এগুলো সব ঘিরবে, ঘিরে সব অ্যাড দেবে আর কি। এই হচ্ছে লেক।
জলটা দেখো প্যান্ডেলের পিছনটা এই সাইড দিয়ে দেখা যাচ্ছে, ওই যে ছেলে। রাতে বেশি ভালো লাগে, লাইট ফাইট জ্বলে তখন, এখন অতটা ভালো লাগছে না। চলে এসছে। কি গরম বাবা রে বাবা। জল। বন্ধুরা আজকে দারুণ কাণ্ড হয়েছে। ওখানে বসেছিলাম, তোমার দাদা ভাই আস্তে আস্তে হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, আর এমনভাবে ছিঁড়ে গেছে যে হাঁটতেই পারছে না। এখন আমি সে ওখানে দাঁড়িয়ে আছে, আমি একা একা যাচ্ছি রেশন তুলতে। কতগুলো চাল, দশ কেজি চাল নিয়ে হাঁটবো কীভাবে সেটাই ভাবছি, কিন্তু কি করা যাবে, ও তো হাঁটতেই পারছে না। ওই জন্য বললাম তুমি দাঁড়াও, আমি আসছি রেশনটা নিয়ে। বলে তুমি পারবে? দাদা ভাই জি সে তুমি পারবে? হ্যাঁ পারতেই হবে, কী করবো তোমার এই অবস্থা। তো চলো রেশনটা তুলে নিই, পরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে। এই রেশনটার জন্য অনেক ঝামেলা আমাদের আসা যাওয়া। রেশন দোকানের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। এই রেশন দোকান, রেশন দোকান খুলেছে কিন্তু এখনও মালিক আসেনি। উনি আসবে তারপরে মানে কার্ড এন্ট্রি করবে, তারপরে রেশন। মানে কখন আসবে কি জানি, দশটা বেজে গেছে অলরেডি। এই টাইমে না আসলে খুব সমস্যা, দশটার পর হয়ে গেলে খুব সমস্যা হয়ে যায়। এই জন্যই প্রত্যেক মাসে আসতে বিরক্ত লাগে, বাড়িতে অনেক কাজ থাকে। এই রেশন দোকানের জন্য না পুরো একটা দিন নষ্ট হয়ে যায় পুরো। চলো বন্ধুরা, রেশনটা কখন তুলতে পারবো জানি না, তুলে নিই। তো বন্ধুরা এই দেখো তোমার দাদা ভাইয়ের জুতোটা ছিঁড়ে গিয়ে বেচারা হাঁটতেই পারছে না।
তো গেঞ্জি সব ছেড়ে গেছে, আমি ফাটিচার হয়ে গেছি।
তোর জুতো তোমার গেঞ্জি নেই? গেঞ্জি নেই?
গেঞ্জি আজ আমার ছেঁড়া জিনিস পরতে আবার ভালো লাগে।
সেটা তোমার দোষ, সেটা আমার দোষ? সেটা তোমার দোষ, সেটা আমার দোষ।
গুড মর্নিং, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলায় বলছি গুড মর্নিং।
আজকে হ্যাঁ দশটা দশ হয়েছে হয়তো। মাঝে মধ্যে আমাদের এরকম সময় গুড মর্নিং হয়। আজকে বেরিয়েছি বলে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে, বাট না, ঠিকই আছে, কোনো বেলা হয়নি এই টাইমে। তো চলো বাসের জন্য ওয়েট করছি বসে বসে, বাস আসলে উঠবো। তো এই দেখো বন্ধুরা, রেশন তুলে নিয়েছি, চিনি আর চাল। এই যে হ্যাঁ, তো বন্ধুরা চলে এসেছি। শরীরটা এত ক্লান্ত লাগছে, জামা কাপড় ছেড়ে একটু হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছিলাম। এখন উঠেছি, একজন এসেছিলো বাড়িতে, কিছু জামা কাপড় নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য জিন্সের প্যান্ট, গেঞ্জি নিয়েছি, এগুলো এখন তোমাদের দেখাবো না, নইলে তখনই ভিডিওটা অন করতাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য যেগুলো নিয়েছি সব একেবারে পুজোর সময় আমি আমার কি নিয়েছি, মায়ের জন্য কী নিয়েছি, শাশুড়ি মায়ের জন্য কী নিয়েছি, দাদা ভাইয়ের জন্য কী নিয়েছি, সব পুজোর সময় তোমাদের একবারে দেখিয়ে দেবো। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, চলো আজকের কী কী রান্না আছে সেটাও দেখিয়ে দিই, আর এখন একটু খাবো। চলো সবার আগে রান্নাঘরের জানলাটা খুলি, ঠিক আছে? ওয়েদারটা একটুখানি অন্য ধরনের দেখছি, মেঘলা, তো যাই হোক। তো চলো তেল এখানে। তো আজকের আমি একটা রান্না করেছি আর মা রান্না করেছে। এখানে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে দেখো চিচিঙ্গে ভাজা, ঠিক আছে? এই দিয়েই ভাত খাবো। তো চলো ভাতটা আমি বেড়ে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এই দেখো একদম বাচ্চাদের থালায় এক মুঠো ভাত, একটু চিচিঙ্গে ভাজা এবং মা যে তরকারিটা করছে কুমড়ো আলু ছোলা দিয়ে সেটা। তো এটা আমি ভাজা করেছি, হুম, চিচিঙ্গে আলু ভাজা, তাই শুধু চিচিঙ্গে ভাজা নর্মাল। দেখে একটু খেয়ে তোমাদেরকে টেস্ট করে বলি কেমন হয়েছে, ঠিক আছে? দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, সিরিয়াস বলছি। আর এটা একটু, এটা দিয়ে একটু খেয়ে বলি, এটা আমার মায়ের হাতের তরকারি। হুম, তো দুটো টেস্ট করেই বলবো আজকে কেমন হয়েছে। মাছ মাংস তো এক ধরনের লাগে, সবজি একটু আলাদা লাগে। হুম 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 এটা ভালোই হয়েছে। তো চলো খেয়ে নিই, দারুণ লাগলো আজ খেতে। তো বন্ধুরা মা বাড়ি চলে এসছে। তো এই দেখো মা কাজের বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসছে আজকে। এখানে আমাদের গণেশ বাবাজির মোদাক আছে, মোদাক বলে তো এটাকে, না কি বলে? কি সুন্দর দেখতে দেখো, দারুণ কিন্তু দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে বলো।
মানে যে ঠাকুরের যে গণেশ ঠাকুর যে পছন্দ করে মোদক বলে, সেটাই মনে হয়। তো এই একটা। আর লাড্ডুর সাইজ দেখো, বিশাল বড় লাড্ডু। হুম, বিশাল মানে বিশাল বড় লাড্ডু এটা। তো প্রসাদ দিয়েছে খাবার জন্য আমাদের। আর এখানে নারকেলের নাড়ু, কিশমিশ আর সব এসব কী সব ঠাকুরের প্রসাদ আছে। তো দাদাভাই আসলে একসাথে আমরা ভাগচোক করে খাবো, তাই এখনও হাত দিইনি, তোমাদের দেখিয়ে দিলাম এই যে। আর আজকের তো তোমাদের এই যে চিচিঙ্গেটা ভালো করে গরম করে নিয়ে চলে এসেছি। আর দুপুরে যে ভাত করা হয়েছে সেটা দিয়েই হয়ে যাবে, অল্প অল্প করে হবে, কিন্তু ভাত করলে বেশি হয়ে যাবে বলে আর ভাত করা হয়নি। আর মা আজকে তরকারি করেছিল, চলো একটু দেখ। তো বন্ধুরা মাছ কিলো এই দেখো আজকে, এটা তো তোমাদের দেখিয়েছি দুপুরবেলা, তো এটা আমি ভালো করে গরম করে নিয়েছি এখন। আর কয়েকটা ডিম আছে এইখানটায়, রাত্রিবেলা এই ডিম তিনটে তিনটে ডিম আছে, তিনটে ডিম ভেজে নেবো। তো এখনই করব। এখন তোমাদের বলে দিই কটা বাজে, সাড়ে নটা বাজে। জানি না দাদাভাই কখন আসবে, তরকারিটা খালি করে নিয়ে যা, আর তিনটে ডিম ভেজে নিই। আর এখন দেখো সাড়ে নটা বাজে, দেখো অন্ধকার পুরো এ। তো চলো সব কিছু রেডি করে পরে আসি তোমাদের সাথে কথা বলতে। দেখছো অন্ধকার পুরো। চলো তো বন্ধুরা এই দেখো এগুলো কেটে রাখলাম, কালকে রান্না করবে মা একদম সকালে। তো টমেটো দিয়ে ভেন্ডি আলুর তরকারি হবে, একটু টক টক মতন আর কি, তোমার দাদাভাই ভীষণ পছন্দ করে, তোমার দাদাভাইয়ের জন্য। আর এগুলো কেটে কুটে রাখলাম, কালকে তো হয়তো একটু মাংসই হবে, তো কেননা অনেক দিন যাবৎ মাংস আমাদের বাড়িতে খাওয়া হচ্ছে না, তো একটু মাংস না করলে আর হবেই না। আমারও খেতে ইচ্ছা করছে, ঢাকা দিয়ে রাখলাম, নোংরা পড়ে যাবে। কেটে কুটে ধুয়ে রাখলে মায়ের একটু সুবিধা হয় রান্না করতে। তো আমারও খেতে ইচ্ছা করছে, আর দাদা ভাই তো একটু পছন্দই করে মাংস। তো এগুলো কেটে এখানে রেডি করে রাখলাম। আর দাদা ভাইয়ের জন্য সেই মিচড়ি আর কতিলা না কি বলে সেটাই ভিজিয়ে রাখলাম জলটা। দাদাভাই সকালবেলা করে রোজই খাচ্ছে, তিন দিন আজকে নিয়ে চার দিন খাচ্ছে জলটা। তো এই যে ভিজিয়ে দিয়েছি অলরেডি। মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর ডিমও ভেজে নিয়েছি, চলো ডিম ভাজা দেখাই। আমার মা এখন গোবিন্দ দেখতে ব্যস্ত। এখানে দাদাভাইয়ের অনেক জামা প্যান্ট নতুন, কিন্তু এখন দেখাবো না।
বাবারে বাবা। তো এইগুলো পুজোর সময় দেখাবো, দাদা ভাইয়ের জন্য নিয়েছি, এখন দেখাবো না, পুজোর শপিংটা আলাদা দেখাবো। তো কুমড়োর সাথে একটু ডিমও ভেজে এর মধ্যে রেখে দিয়েছি, কারণ দাদাভাই একটু ডিম ভাজা হলে আর যেরকম সেরকম নিরামিষই দিয়ে দাও, খেয়ে নেবে। তো এখন বাজে দশটা, এখনও দাদাভাই বাড়ি আসেনি। আজকের কত রাত করবে জানি না, দেখা যাক কত রাতে আসে। থাকো আমার সাথে। বন্ধুরা, তোমার দাদাভাইকে ধরে আনতে বললে বেঁধে আনে। তো এই দেখো আজকের কি কি নিয়ে এসে রাত্রিবেলা। ওই যে তোমাদের দাদাভাই, আজকে জুতো ছিঁড়ে গিয়ে তোমার দাদাভাইয়ের যা অবস্থা হয়েছিল গো বেচারা। তোমার দাদাভাইয়ের কষ্ট দেখে আমারই কি কষ্ট হয়েছে। তো যাই হোক, গরম মশলা আনতে বলেছিলাম, চা খাবার দুধ আনতে বলেছিলাম। ওনার কষ্ট দেখে আমার কষ্ট হয়ে গেছে বন্ধুরা, সত্যি কথা। আবার দেখাতে দেখাতে এইদিকে জুতো ছিঁড়ে গেছে, হাঁটতেই পারছিল না একদম। তো চলো দাদাভাই স্নান করতে চলে গেল, চা খাবার বিস্কিট শেষ হয়ে গেছে, তো এক প্যাকেট বিস্কিটও নিয়ে এসছে দেখছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আর আছে কাঁচা লঙ্কা, বেগুন এবং পটল, বেগুন পটল। আর আমি লঙ্কা আনতে বলেছিলাম, একটু লঙ্কা নিয়ে আসবে, কাঁচা লঙ্কা, বেগুন, পটল। এখানে শসা আনতে বলেছিলাম একটুখানি, একটু শসা নিয়ে আসবে তো, যদি মাংস টাংস খাওয়া দাওয়া হয় একটু শসা খাবো। তো যাই হোক, এখনই দুটো শসা কেটে নেবো আমি ভাত দিয়ে খাওয়ার জন্যে, ইচ্ছা করছে। তো শসা আর এইখানে নিয়ে এসছে দেখো তোমাদের দাদা ভাই,
পচা টমেটো,
না পচা টমেটো, হ্যাঁ তো লেবু পচা, এই
পচা লেবু।
আর লেবুটা দেয়নি তো,
দেখো এখানে ধনে পাতা নিয়ে এসছে, হ্যাঁ দেখেছি।
ওর মধ্যে ভালো লেবু আছে দেখো, চার পাঁচ।
এই যে এগুলো হচ্ছে কি একটু দাগি লেবু, এই দাগি লেবুগুলো হচ্ছে কি তোমার ঠাকুরের বাসন ধোয়ার জন্যে, আর এখানে ভালো লেবু আমাদের খাওয়ার জন্য। তো এই হচ্ছে তোমাদের দাদা ভাই। আর এখানে ধনে পাতা এনেছে, তোমরা তো দেখতেই পেলে, দেখো ধনে পাতাও নিয়ে এসে, কি জানি কিসের জন্য নিয়ে এসে, খাবে খাবে আবার কি করবে।
ধনে পাতা কি করবো? কি করবো ধনে পাতা?
কি করে ধন্যবাদ।
আর নিয়ে এসেছিলো সব এইখানটা এর মধ্যে ঢুকিয়ে দিলাম, আর বাসি সবজিগুলো এই সাইড করে রেখে দিলাম। তো এগুলো কালকের যা লাগবে এখান থেকে নিয়ে নেবো। দুটো শসা বের করে নিলাম, শসাগুলো শসাগুলো এখন ভাত দিয়ে খাবো।
আর ঝিঙাগুলো কি করবি? ঝিঙা
আর দেখছি ঝিঙেগুলো কালকে না পরশু দিন কী করা যায়। তো চলো বন্ধুরা, এবারে খেতে বসবো আর কি, টাইম হয়ে এসে খিদেও পেয়ে গেছে। আজকে দুপুরবেলা খুব একটা ঠিকঠাকভাবে খাইনি, এগারোটা বেজে গেছে। চলো পরে আসছি আবার। তো বন্ধুরা আজকের আমার পাগলের মতন হাল, দুপুরে বেরিয়েছিলাম, তারপরে দু দু ঘন্টা আড়াই ঘন্টা দেড় দু ঘন্টার মতন কারেন্ট ছিল না আমাদের বাড়িতে। তো যাই হোক এখন খেতে বসেছি। দেখো আজকের খাবার সব কি সুন্দর সাজিয়েছি। দেখো আজকে দাদাভাই শসা নিয়ে এসেছিলো, কচি শসা, সেটাও কেটে নিয়েছি, ডিম ভাজা করে নিয়েছি, চিচিঙ্গে ভাজা, আর এটা তো কুমড়ো আলু ছোলা দিয়ে রান্না হয়েছে, তোমাদের বলেছিলাম। আজকে রাতে এইসবই খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে ঠাকুরের প্রসাদ রয়েছে, আর এখানে ঠাকুরের প্রসাদ রয়েছে, মানে মাকে মা কাজের বাড়ি থেকে দিয়েছিল, আমি খেয়েছি। আর দাদা ভাইয়ের জন্য ওটা, না ওটা মোদাক, মোদাক, গণেশের মোদাক বলে ওটাকে।
রসুন।
তো
ও খেতে খুব ভালোবাসে।
ওটা গণেশ ঠাকুরের প্রিয় খাবার মোদাক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কালকে দাদা ভাইয়ের ছুটি, তো একটা আলাদা আনন্দ দাদা ভাইয়ের আমার, অনেকদিন পরে ছুটি, কারণ দাদা ভাই সচরাচর ছুটি পায় না বা নেয়ও না, গরিবের সংসারে ছুটি নিলেই সমস্যা। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এইখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো, টাটা, গুড নাইট।